হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি নবম শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় অধ্যায় বিপ্লবী আদর্শ, নেপোলিয়ন সাম্রাজ্য ও জাতীয়তাবাদের আট মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এর আগে এই চ্যাপ্টার থেকে এক মার্ক, দুই মার্ক এবং চার মার্কের ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা অবশ্যই ভিডিওগুলি দেখে নিও। আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দিয়েছি। আর এই তিনটি প্রশ্নের উত্তর তোমরা যদি ভালো করে করে যেতে পারো তাহলে অবশ্যই এর মধ্য থেকে একটি কমন পাবেই। সুতরাং চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, নেপোলিয়নের পতনের কারণ আলোচনা করো অথবা নেপোলিয়নের পতনের কারণ লেখো। উত্তর দেখো, নেপোলিয়ন অসামান্য প্রতিভা বলে একজন সামান্য সৈনিক থেকে ফ্রান্সের শাসক বা সম্রাট হয়েছিলেন। তিনি সমগ্র ইউরোপব্যাপী এক বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু তার সাম্রাজ্য দীর্ঘস্থায়ী হয়নি। এর পতনের কারণ কি? এক নম্বর পয়েন্ট দেখো, নেপোলিয়নের অপরিমিত উচ্চ আকাঙ্ক্ষা। নেপোলিয়ন ছিলেন অপরিমিত উচ্চাকাঙ্ক্ষী ব্যক্তি। তিনি সামরিক শক্তির জোরে যতই সাম্রাজ্য বিস্তার করতে থাকেন ততই তার উচ্চাকাঙ্ক্ষা বাড়তে থাকে। তিনি সমগ্র ইউরোপের অধীশ্বর হতে চেয়েছিলেন, কিন্তু এই বিশাল সাম্রাজ্য শাসন করার মতো তার রাজনৈতিক দূরদৃষ্টি ছিল না। নাম্বার খ পয়েন্ট, সাম্রাজ্যের দুর্বল ভিত্তি। নেপোলিয়নের সাম্রাজ্যের ভিত্তি ছিল দুর্বল। সামরিক শক্তির উপর প্রতিষ্ঠিত এই সাম্রাজ্যের প্রতি জনগণের কোনো সমর্থন ছিল না। তাছাড়া তিনি যুদ্ধের মাধ্যমে যেসব জাতিকে ফ্রান্সের অন্তর্ভুক্ত করেন সেই সব জাতিও নেপোলিয়ন ও ফরাসি শাসনকে ঘৃণার চোখে দেখতে শুরু করেছিল। নাম্বার গ, স্বৈরাচারী শাসন। নেপোলিয়ন ফরাসি বিপ্লবের হাত ধরেই ক্ষমতা লাভ করেছিলেন, কারণ ফরাসি বিপ্লবের আদর্শে তিনি ইউরোপে বংশানুক্রমিক স্বৈরাচারী শাসনের অবসান ঘটানোর কথা বলেছিলেন, কিন্তু বাস্তবে তিনি যে শাসন ইউরোপের উপর চালিয়ে চাপিয়েছিলেন তা ছিল আরও বেশি মাত্রায় স্বৈরাচারী। জাতীয়তাবাদের আদর্শ প্রচার করলেও প্রকৃতপক্ষে তিনি ছিলেন জাতীয়তাবাদের বিরোধী। পরের পয়েন্ট ঘ দেখো, মহাদেশীয় অবরোধ প্রথা। নেপোলিয়ন ইংল্যান্ডকে দুর্বল করার জন্য মহাদেশীয় অবরোধ প্রথা ঘোষণা করেছিলেন। এই ব্যবস্থা কার্যকর করার জন্য তিনি বিভিন্ন দেশের উপর বল প্রয়োগ করতেও পিছপা হননি। ফলে রুষ্ট হয়ে বা রেগে গিয়ে ওইসব দেশ নেপোলিয়নের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল এবং তার সমস্ত পরিকল্পনাকে ব্যর্থ করেছিল। তার এই মহাদেশীয় অবরোধ প্রথা ছিল নেপোলিয়নের পতনের অন্যতম কারণ।
ধর্মীয় বিবাদ। নেপোলিয়নের সঙ্গে পোপ সপ্তম পায়াসের এক ধর্মমীমাংসার চুক্তির ফলে ফ্রান্সে ক্যাথলিক ধর্মকে স্বীকৃতি দেওয়া হয়। এতে প্রোটেস্ট্যান্টরা ক্ষুব্ধ হয়। আবার পোপ মহাদেশীয় ব্যবস্থা মানতে অস্বীকার করায় নেপোলিয়ন পোপকে বন্দী করেন। এর ফলে সমগ্র ক্যাথলিক ধর্মাবলম্বীরা নেপোলিয়নের উপর রেগে যান। এরপরে পয়েন্ট দেখো চ, স্পেন ও মস্কো নীতি। নেপোলিয়ন স্পেনের সিংহাসনে তার ভাই জোসেফকে বসিয়ে স্পেনবাসীর আত্মমর্যাদায় আঘাত করেছিলেন। নেপোলিয়ন স্পেনের বিরুদ্ধে সামরিক অভিযান করলে স্পেনীয়রা সেই অভিযান ব্যর্থ করে দেয়। নেপোলিয়ন এই সম্পর্কে বলেছিলেন, স্পেনীয় ক্ষতই আমার ধ্বংস করেছে বা আমাকে ধ্বংস করেছে। এরপরের পয়েন্ট, জাতিসমূহের যুদ্ধ। নেপোলিয়নের রাশিয়া অভিযানের ব্যর্থতা ইউরোপ দেশগুলিকে নেপোলিয়নের বিরুদ্ধে সংঘবদ্ধভাবে লড়াইয়ে নামার প্রেরণা জাগায়। ইটালি, অস্ট্রিয়া, জার্মানি, ইংল্যান্ড প্রভৃতি দেশে মুক্তি সংগ্রাম শুরু হয় এবং চতুর্থ শক্তি জোট, কারা কারা ছিল এই চতুর্থ শক্তি জোটে? ইংল্যান্ড, অস্ট্রিয়া, রাশিয়া এবং প্রাশিয়া লিপজিগের বা জাতিসমূহের যুদ্ধে নেপোলিয়নকে পরাজিত করে। লাস্ট পয়েন্ট, উপসংহার। বহু যুদ্ধে জয়ী দুর্ধর্ষ সামরিক শক্তির অন্যতম অধিকারী নেপোলিয়ন আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দে পরাজিত হয়ে ভূমধ্যসাগরের এলবা দ্বীপে নির্বাসিত হন। কিন্তু পরের বছর তিনি আবার ফ্রান্সে এসে সিংহাসন দখল করেন। শেষ পর্যন্ত ইউরোপীয় দেশগুলি মিলিত আক্রমণে আঠারোশো পনেরো খ্রিস্টাব্দের আঠেরোই জুন ওয়াটারলুর যুদ্ধে তিনি চূড়ান্তভাবে পরাজিত হন এবং আটলান্টিক মহাসাগরের সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত হন। অবশেষে আঠারোশো একুশ খ্রিস্টাব্দে এই দ্বীপেই নেপোলিয়নের মৃত্যু হয়। দ্বিতীয় প্রশ্ন দেখো, নেপোলিয়নের অভ্যন্তরীণ সংস্কারগুলি বর্ণনা দাও। ভূমিকা দেখো, নেপোলিয়ন বোনাপার্ট সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে প্রথম কনসাল রূপে ফ্রান্সের শাসনভার গ্রহণ করেন। আঠারোশো চার খ্রিস্টাব্দে তিনি নিজেকে ফ্রান্সের সম্রাট বলে ঘোষণা করেন এবং আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল তার রাজত্বকাল। তার রাজত্বকালে তিনি সুশাসক, সংস্কারক ও সংগঠক হিসেবে কৃতিত্বের স্বাক্ষর রেখে গেছেন। নেপোলিয়নের অভ্যন্তরীণ সংস্কার প্রসঙ্গে ঐতিহাসিক ফিশার বলেন যে তার সংস্কারগুলি গ্রানাইট পাথরের শক্ত ভিত্তির ওপর স্থায়ীভাবে নির্মিত। এরপর দেখো নেপোলিয়নের সংস্কারের উদ্দেশ্য। নেপোলিয়নের অভ্যন্তরীণ সংস্কারের উদ্দেশ্য ছিল ফ্রান্সের জনকল্যাণকর কেন্দ্রীভূত শাসন ব্যবস্থা গড়ে তোলা এবং ফ্রান্সের অর্থনীতি, আইন, বিচার, শিক্ষা প্রভৃতি ব্যবস্থার উন্নয়ন করা ইত্যাদি। নেপোলিয়নের সংস্কারগুলি ছিল এক নম্বর পয়েন্ট দেখো, শাসনতান্ত্রিক সংস্কার। বিপ্লবজনিত কারণে দীর্ঘদিন ধরে ফ্রান্সে বিশৃঙ্খলা চলছিল।
শৃঙ্খলা ফিরিয়ে আনার একমাত্র পথ হিসাবে নেপোলিয়ন শাসন ব্যবস্থার কেন্দ্রীকরণ করতে উদ্যোগী হয়েছিলেন। এই উদ্দেশ্যে শাসন কার্যের সুবিধার জন্য সমগ্র ফ্রান্সকে তিরাশিটি প্রদেশে বিভক্ত করে প্রতিটি প্রদেশের শাসক হিসাবে প্রিফেক্টদের নিয়োগ করেন। দুই নম্বর পয়েন্ট দেখো, অর্থনৈতিক সংস্কার। দেশে অর্থনৈতিক সংকট দূর করার উদ্দেশ্যে নেপোলিয়ন বিভিন্ন পদক্ষেপ নেন, যথা তিনি আর্থিক বিপর্যয়কে সামাল দেওয়ার জন্য আঠারোশো খ্রিস্টাব্দে কেন্দ্রীয় ব্যাংক বা ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেন। ব্যবসা বাণিজ্যের উন্নতির জন্য তিনি নতুন রাস্তাঘাট নির্মাণ করেন, স্টক এক্সচেঞ্জ গঠন করেন, বন্দরের সংস্কার করেন। ফ্রান্সের অর্থব্যবস্থাকে আরও মজবুত করার জন্য সোনা ও রূপার নতুন মুদ্রা তিনি চালু করেন। এরপরে সংস্কার হচ্ছে কোড নেপোলিয়ন আইন ও বিচার সংস্কার। নেপোলিয়নের সর্বশ্রেষ্ঠ কীর্তি হল দু হাজার দুশো সাতাশিটি ধারাযুক্ত আইন সংহিতা বা কোড নেপোলিয়ন সংকলন। নেপোলিয়ন ফ্রান্সের চারজন বিশিষ্ট আইনবিদদের সহায়তায় চার বছর ধরে, অর্থাৎ আঠারোশো থেকে আঠারোশো চার খ্রিস্টাব্দ, এই চার বছর ধরে চুরাশিটি অধিবেশনে অক্লান্ত পরিশ্রম করে এই আইন সংহিতা সংকলন করেন। এই আইন সংহিতা অনুসারে আইনের দৃষ্টিতে সকলের সমান অধিকার প্রতিষ্ঠা হয় এবং যোগ্যতার ভিত্তিতে সরকারি চাকুরিতে নিয়োগের ব্যবস্থা করা হয়। এরপরে আসবো আমরা শিক্ষা সংস্কার। নেপোলিয়ন ফ্রান্সের প্রকৃত উন্নতির জন্য শিক্ষাক্ষেত্র সংস্কার সাধন করে, যেমন প্রাথমিক বিদ্যালয় স্থাপন করেন, ইঞ্জিনিয়ারিং, চিকিৎসাবিদ্যা, শিক্ষক শিক্ষণ প্রভৃতি অনেক বিদ্যালয় স্থাপন করেন তিনি। ফরাসিদের উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য তিনি ইম্পেরিয়াল ইউনিভার্সিটি অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেছিলেন আঠারোশো আট খ্রিস্টাব্দে। এরপরে আসবো আমরা লাস্ট পয়েন্ট, ধর্মীয় সংস্কার। নেপোলিয়ন যে কোনো মূল্যেই পোপের সঙ্গে বিরোধের অবসান চেয়েছিলেন। আঠারোশো এক খ্রিস্টাব্দে পোপ সপ্তম পায়াসের সঙ্গে তিনি কন্ট্রাক্ট বা ধর্মমীমাংসা চুক্তি স্বাক্ষর করেন। এই চুক্তিতে বলা হয় গির্জা ও তার বিষয় সম্পত্তি জাতীয়করণকে পোপ মেনে নেবেন। রোমের ক্যাথলিক ধর্ম ও চার্চগুলিকে ফ্রান্সের সরকার স্বীকৃতি দেন। শেষ প্রশ্ন দেখো, নেপোলিয়ন কি উদ্দেশ্যে মহাদেশীয় অবরোধ ঘোষণা করেন? ওর সাথেই কোশ্চেন আছে, তার মহাদেশীয় অবরোধ ব্যর্থ হওয়ার কারণগুলি কি ছিল? উত্তর দেখো, ফরাসি সম্রাট নেপোলিয়নের অধীনে ইউরোপের সবচেয়ে শক্তিশালী স্থলবাহিনী থাকলেও তার নৌশক্তি ইংল্যান্ডের তুলনায় অনেক দুর্বল ছিল। নৌশক্তির দুর্বলতার জন্য নেপোলিয়ন আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে ট্রাফালগারের নৌযুদ্ধে ইংল্যান্ডের কাছে চূড়ান্তভাবে পরাজিত হন। তখন তিনি উপলব্ধি করেন যে ইউরোপের সকল শক্তি তার কাছে পরাজিত হয়ে মিত্রতা স্থাপনে বাধ্য হলেও একমাত্র ইংল্যান্ড, যাকে সমুদ্রের রানী বলা হয়, সেই ইংল্যান্ড নেপোলিয়নের বিরুদ্ধে প্রবল বীরত্ব দেখিয়ে যাচ্ছে।
তখন তিনি কি করলেন? মহাদেশীয় অবরোধ ঘোষণার উদ্দেশ্য দেখো, শিল্প বাণিজ্য ধ্বংস প্রথম পয়েন্ট। নেপোলিয়ন আশা করেন যে ইউরোপের দেশগুলিতে ইংল্যান্ডের পণ্য আমদানি বন্ধ করতে পারলে ইংল্যান্ডের শিল্প বাণিজ্য ধ্বংস হবে। দুই নম্বর পয়েন্ট, আর্থিক দুর্দশা। অবরোধের মাধ্যমে ইংল্যান্ডের শিল্প বাণিজ্য ধ্বংস করতে পারলে ইংল্যান্ডের কারখানাগুলি বন্ধ হয়ে লক্ষ লক্ষ শ্রমিক ও নৌকর্মী বেকার হয়ে পড়বে, ফলে ইংল্যান্ডের অর্থনীতি ভেঙে পড়বে। এরপরে পয়েন্ট গ দেখো, ফ্রান্সের শিল্পায়ন। ইউরোপের দেশগুলিতে ব্রিটিশ পণ্যের আমদানি বন্ধ করলে সেখানে পণ্য সামগ্রীর যে শূন্যতা সৃষ্টি হবে তা ফরাসি পণ্যের দ্বারা পূরণ করা সম্ভব হবে, ফলে ফ্রান্সের দ্রুত ও ব্যাপক শিল্পায়ন ঘটবে এবং তার ফলে ফ্রান্সের অর্থনীতি মজবুত হবে। পরের পয়েন্ট দেখো ঘ, রাজনৈতিক লক্ষ্য। ইংল্যান্ডকে পদনত করে ফরাসি শিল্প বাণিজ্যের দ্রুত অগ্রগতি ঘটাতে পারলে ফ্রান্সে তার শাসনের জনপ্রিয়তা বৃদ্ধি পাবে বলে নেপোলিয়ন মনে করতেন। এবার এই মহাদেশীয় অবরোধ ব্যর্থ হওয়ার কারণ কি? ফরাসি নৌশক্তির অভাব প্রথম পয়েন্ট। নেপোলিয়ন ইংল্যান্ডের বিরুদ্ধে অর্থনৈতিক অবরোধ ঘোষণা করলেও ইউরোপের সুবিস্তৃত উপকূল অঞ্চলে নজরদারি করে তা বাস্তবায়িত করার মতো পর্যাপ্ত নৌশক্তি ফ্রান্সের ছিল না। ফলে ইউরোপে ব্রিটিশ পণ্যের প্রবেশ আটকাতে নেপোলিয়ন পুরোপুরি ব্যর্থ হন। নাম্বার খ, ইংল্যান্ডের শক্তিশালী নৌবহর। ফ্রান্সের বিরুদ্ধে ইংল্যান্ড অর্ডার ইন কাউন্সিল নামে পাল্টা অবরোধ ঘোষণা করে তা ইংল্যান্ড তার শক্তিশালী নৌবহরের সাহায্যে বাস্তবায়িত করতে সক্ষম হয়। এরপর পয়েন্ট গ, ব্রিটিশ পণ্যের চাহিদা। ইউরোপের বাজারে উন্নত মানের বস্ত্র, চা, কফি, চিনি প্রভৃতি ব্রিটিশ শিল্পজাত সামগ্রীর খুবই চাহিদা ছিল। শিল্পে অনুন্নত ফ্রান্সের পক্ষে নিম্নমানের ও বেশি দামের পণ্য বিক্রি করে ব্রিটিশ পণ্যের চাহিদা ধ্বংস করা সম্ভব ছিল না। লাস্ট পয়েন্ট ঘ, ফ্রান্সের ব্রিটিশ পণ্যের আমদানি। ফরাসি শিল্পজাত পণ্য নিম্নমানের হওয়ায় স্বয়ং ফ্রান্সকেই গোপনে ব্রিটিশ পণ্যের উপর নির্ভর করতে হতো। ফরাসি চোরাকারবারিরা গোপনে ব্রিটিশ পণ্য ফ্রান্সে আমদানি করত। নেপোলিয়নও ইংল্যান্ড থেকে ফরাসি সেনাদের জন্য জুতো ও কোট আমদানি করেন। উপসংহার, ইংল্যান্ডের তুলনায় ফ্রান্সের নৌশক্তি বৃদ্ধি, ব্রিটিশ পণ্যের ব্যাপক চাহিদার বিকল্প ব্যবস্থা প্রভৃতি নেপোলিয়ন করতে পারেনি। ফলে বিভিন্ন ঘোষণা সত্ত্বেও তিনি এই অবরোধ বাস্তবায়িত করতে ব্যর্থ হন। ঐতিহাসিক লজ মনে করেন মহাদেশীয় অবরোধ হল নেপোলিয়নের ব্যর্থতার সর্বাপেক্ষা বড় প্রমাণ। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থেকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।